হাউ মাউ খাও। আরুশি ইসলাম তানহা আর মাহিন আহমেদ আরশের গন্ধ পাও। এই তানহা, এই আরশ, তোমাদের দুজনকে কিন্তু আজকে laltu ভূত ধরে নিয়ে যাবে তানহা আরশ। তোমরা এত দুষ্টামি কেন করো বলো তো তানহা আরশ? এই দেখো, তোমাদের দুইজনকে আমি কত ভালো করে চিনি, দেখেছ তানহা আরশ? আজকে থেকে তোমরা যদি ভালো না হয়ে যাও তাহলে কিন্তু আমি ধরে নিয়ে আসবো তোমাদের দুইজনকে, তানহা আর আরশ। তোমরা ঠিক মতো খাও না কেন বলো তো? ঠিক মতো না খেলে বড় হতে পারবে? সব সময় তো ছোটই থাকবে তানহা আরশ, আর কোনো পড়াশোনাও মনে রাখতে পারবে না। পড়াশোনা না করলে কোনো কিছু শিখতে পারবে না, জানতেও পারবে না তানহা আরশ। সবাই তোমাদেরকে নিয়ে অনেক হাসাহাসি করবে তখন তানহা আরশ। কেমন লাগবে তোমাদের তখন বলো তো? এখনো সময় আছে, তোমরা দুইজন ভালো হয়ে যাও, বাবা মার কথা শোনো তানহা আরশ। বেশি বেশি করে খেয়ে তাড়াতাড়ি বড় হয়ে যাও। তোমরা বড় হলে তানহা হবে ডক্টর, আরশ হবে ইঞ্জিনিয়ার, ঠিক আছে? তোমাদের বাবা মা অনেক খুশি হবে তখন। আর আমি কিন্তু তোমাদের দুইজনকে চিনে ফেলেছি তানহা আরশ, তাই কোনোভাবেই আমার হাত থেকে কোথাও যেতে পারবে না তোমরা। যেখানেই যাও না কেন আমি ধরে নিয়ে আসবো তোমাদের দুইজনকে তানহা আরশ। আজকে থেকে আর টিভি দেখবে না, মোবাইল ধরবে না, কোনো কার্টুন দেখবে না তানহা আরশ। বেশি বেশি পড়াশোনা করবে আর লক্ষ্মী বাবু হয়ে যাবে। তোমাদের বড় ভাই বড় বোন তাদেরকে অনেক ভালোবাসবে তানহা আরশ। তোমরা দুজন যদি ভালো হয়ে যাও তানহা আরশ, তাহলে laltu ভূত তোমাদের বন্ধু হয়ে যাবে, তোমাদের অনেক আদর করবে।